হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি মুরগির পা, পাখা, চামড়া খুবই মজা করে রান্নার রেসিপি। আর এইভাবে তোমরা যদি একবার রান্না করে খেয়ে দেখো, সারা জীবন তোমাদের মুখে লেগে থাকবে। তো চলো মূল রেসিপিতে ফিরে যাই। আমি এখানে নিয়ে নিয়েছি মুরগির পা, চামড়া, পাখা। এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর আমি চুলোয় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মুরগির পা, চামড়া এগুলা দিয়ে দিলাম। তো এবার আমি ভেজে নিব। আর এইভাবে ভেজে রান্না করলে এত মজা হয় কি আর বলবো। একবার হলেও তোমরা এভাবে ভেজে রান্না করে দেখবে, আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। তো আর এই তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। একদম কড়া করে ভাজতে যাবে না, হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। তো আমি বাকিগুলো দিয়ে দিলাম। আর এই তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার মূল রান্নায় চলে যাব। তো রান্না করার জন্য চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলের পরিমাণটা তোমরা চাইলে একটু বাড়িয়ে দিতে পারো, আবার একটু কমিয়েও দিতে পারো। তো আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার দিয়ে দিয়েছি তেজপাতা, কিছু গরম মশলা, আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। তো পেঁয়াজটাকে এবার আমি নেড়েচেড়ে ভেজে নিলাম। তো এই তো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে পরিমাণ মতো একটু পানি দিয়ে দিলাম, যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো এভাবে একটুখানি পানি দিলে মশলাটা কষাতে অনেকটাই সুবিধে হয়। তো এবার আমি এতে দিয়ে দিলাম আদা বাটা 1 চামচ পরিমাণ, রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। এবার সব কিছুকে হাতের সাহায্যে মিশিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। তো জিরের গুঁড়োর পরিমাণটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। আমি 2 চামচের মতো জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো মরিচের গুঁড়োটা আমি একটু বেশি করে দিয়েছি, 2 চামচের মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলেই খেতে বেশি ভালো লাগে। তো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো আমার মশলা দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার কিছুক্ষণ মশলাটাকে আমি কষিয়ে নিব। আর এই তো মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুরগির চামড়া, পা, পাখাগুলো। এবার আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। তো আর এই তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব কিছুক্ষণ। আর এই তো কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ সম্পূর্ণ তেলটা বের হয়ে গিয়েছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো তোমরা চাইলে পানির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। আমি যেহেতু একদম কষা কষা করব, তাই আমি পানির পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি। আর তোমরা যদি ঝোল ঝোল খেতে চাও তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে পারো। তো আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব সম্পূর্ণ সেদ্ধ হওয়া পর্যন্ত। তো সিদ্ধ হওয়ার পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম। এবার আমি নেড়ে ছেড়ে মিডিয়াম হিটে জাল করে নিব সম্পূর্ণ তেলটা বের হওয়া পর্যন্ত, একদম কষা কষা হওয়া পর্যন্ত। আমি এভাবেই নেড়ে ছেড়ে রান্না করে নিব।
আর এই তো আমার সম্পূর্ণভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটা সার্ভিং ডিশে নিয়ে নিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও অনেক মজা হয়েছে। তোমরা একবার আমার এই রেসিপিটি ফলো করে রান্না করে দেখবে, আশা করছি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটা করে লাইক দিয়ে দিবে, আর আমার পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।